সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আর একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব এনটিআরসিএ এর নির্বাহী বোর্ডের সভা আজ। আলোচনায় যা থাকছে বিস্তারিত থাকছে ভিডিওতে। এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আজ যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এনটিআরসিএ এর নির্বাহী বোর্ডের সভা আজ, আলোচনায় যা থাকছে। বিভিন্ন বিষয় নিয়ে সিদ্ধান্ত নিতে সভা ডেকেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। আজ রবিবার এনটিআরসিএ এর কার্যালয়ে এ সভা অনুষ্ঠিত হবে বলে জানা গেছে। এনটিআরসিএ এর একটি সূত্র জানিয়েছে, সংস্থাটির নির্বাহী বোর্ডের ১০১তম সভা আগামীকাল অনুষ্ঠিত হবে। সভায় ভুল চাহিদা যোগদান করতে না পারা শিক্ষকদের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হতে পারে। এ বিষয়ে এনটিআরসিএ এর কার্যক্রমকে গতিশীল করার বিষয়ে আলোচনা হবে। প্রসঙ্গত, গত ২১শে আগস্ট পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ করেছে এনটিআরসিএ। এতে পঞ্চম গণবিজ্ঞপ্তির আওতায় প্রাথমিকভাবে নির্বাচিত ২২,০৩৩ প্রার্থীর মধ্য থেকে ১৯,৫৮৬ জনকে নিয়োগের চূড়ান্ত সুপারিশ করা হয়। এর আগে গত ৩১শে মার্চ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ৯৬,৭৩৬টি পদে শিক্ষক নিয়োগের গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এর মধ্যে স্কুল অ্যান্ড কলেজে ৪৩,২৮৬টি এবং মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে ৫৩,৪৫০টি পদে শিক্ষক নিয়োগ দেওয়ার কথা থাকলেও প্রার্থী না থাকায় ২০,০০০-এর কম প্রার্থীকে নিয়োগের সুপারিশ করা হয়। ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবারও অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লাগে এবং সর্বশেষ শিক্ষামূলক আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।